আজকে যদি একটা চোরের হাত কাটা হয়, গোটা বাংলাদেশের সমস্ত চোর, বাটপার, টেন্ডারবাজি, চাঁদাবাজি সব বন্ধ হয়ে যাবে। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য আমাদেরকে সতর্ক হতে হবে, আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধান প্রয়োগ করতে হবে। রবের বিধান যখন প্রয়োগ করব তখন বাংলাদেশে চোর খুঁজে পাওয়া যাবে। রব্বুল আলামিন বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। রব্বুল আলামিন বলেন, জিনাকারিনী নারী এবং পুরুষ তারা যদি জিনা করে আর তাদের জিনাটা যদি প্রমাণিত হয় আর তারা যদি অবিবাহিত হয়, তাহলে তাদেরকে একশত বেত্রাঘাত করতে হবে। বিধানটা কার? আরও জোরে বলতে হবে, বিধানটা কার? জিনাকারিনী নারী এবং পুরুষ তারা যদি বিবাহিত হয় তাহলে তাদেরকে পাথর মেরে হত্যা করতে হবে। বিধানটা কার? আরও জোরে বলতে হবে, বিধানটা কার? আল্লাহর বিধান যদি চালু করা হয় তাহলে সমাজে জিনা ব্যভিচার থাকবে নাকি? জিনা ব্যভিচার কমবে কি কমবে না? আজকে সমাজের রন্ধ্রে রন্ধ্রে প্রতিটা ঘরে ঘরে অবৈধ সম্পর্কের সয়লাব চলছে, ঠিক কিনা? আজকে যদি কোরআনের বিধান প্রয়োগ করা হয়, কোনো জিনাকারকে যদি খুঁজে পাওয়া যায়, তারা যদি অবিবাহিত হয়, তাদেরকে যদি জনসম্মুখে একশত বেত্রাঘাত করা হয়, তাহলে আর কোনো জিনাকার খুঁজে পাওয়া যাবে? অবৈধ সম্পর্ক করে এইরকম কাউকে খুঁজে পাওয়া যাবে? যাবে না। এজন্য আল্লাহ এবং আল্লাহ রসুল যেটা বলেছে ওটাই ফাইনাল। এখানে মানুষের কোনো মন্তব্য করার কোনো সুযোগ নাই। ইসলামের একটি পূর্ণাঙ্গ বিধান জিহাদ করা। কি করা? একটু জোরে বলেন। জিহাদ কার জিহাদ করা ফরজ, এই বিধানটা কার? জোরে বলতে হবে ভাই, যে কয়জন আছেন একটু আওয়াজ দিতে হবে। সবলপুরের মাটি কেটে কেঁপে উঠবে, ঠিক না? জোরে কথা বলবো আমরা। আমাদের কথা শুনে, মুসলমানদের হৃদয়ের কথা শুনে, মুসলমানদের তাকবীর শুনে, মুসলমানদের আওয়াজ শুনে ইহুদি, নাসারা, খ্রিস্টান যারা ইসলাম বিরোধী আছে তাদের হৃদয়ে কম্পন সৃষ্টি হয়ে যাবে, ঠিক কি না? এই জন্য একটা আওয়াজ দিবেন। জিহাদ করা কার বিধান, কার হুকুম? জোরে বলতে হবে, কার হুকুম? আল্লাহর হুকুম পালন করা ফরজ। আজকাল কিছু আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ বের হয়েছে, তারা জিহাদকে সন্ত্রাসের সাথে আখ্যা দেয়, জঙ্গিবাদের সাথে আখ্যা দেয়, টেরোরিস্টের সাথে আখ্যা দেয়। বরং জিহাদ মানে জঙ্গিবাদ নয়, জিহাদ মানে সন্ত্রাস নয়, বরং জিহাদ হচ্ছে জঙ্গিবাদ নির্মূল করার একটা মাধ্যম, চাঁদাবাজি নির্মূল করার একটা মাধ্যম, টেন্ডারবাজি নির্মূল করার একটা মাধ্যম। চিল্লায় বলেন ঠিক কিনা? গোটা সমাজ হচ্ছে একটা দেহের মতো, আর এই দেহের ক্যান্সার হচ্ছে সন্ত্রাস, আর এই সন্ত্রাসের অপারেশন হচ্ছে জিহাদ। চিল্লাইয়া বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ এবং আল্লাহ রসুল যে বিধান দিয়েছেন ওটাই ফাইনাল। এখানে মানুষের কোনো মন্তব্য করার কোনো সুযোগ, যেটা বলেছেন সেটাই ফাইনাল। আল্লাহ যেটা করতে বলেছেন সেটাই করতে হবে, রসুল যেটা করতে বলেছেন সেটাই করতে হবে। এখানে মানুষের মতবাদ, মানুষের মন্তব্য করার কোনো সুযোগ।
রসুলের সামনে উঁচু গলায় কথা বললে আমল বাতিল হয়ে যায়। ওয়া আনতুম লা তাশউরুন, আল্লাহ বলেন যে অনেক মানুষ এটা বোঝেই না। সুতরাং রসুলের সামনে উঁচু গলায় কথা বলা যাবে না, রসুলের সামনে উঁচু কণ্ঠে কথা বলা যাবে না। সুতরাং কোনো ব্যক্তি যদি রসুলের সামনে উঁচু গলায় কথা বলে, আল্লাহ তাআলা তার আমলগুলো বাতিল করে দিবেন। এ আয়াতের একটা ব্যাকগ্রাউন্ড আছে, এই আয়াতের একটা শানে নুজুল আছে। বনু তামিম গোত্রের কিছু লোক বিশ্বনবীর কাছে আসলো। হযরত আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আকরা বিন হাবেসকে বনু তামিমের নেতা বানানো হোক। হযরত ওমর বললেন, না না, তাকে না, অন্য কাউকে নেতা বানালে ভালো হয়। আবু বকর বললেন, না না ওমর, আমি যার কথা বলেছি তাকে বানালেই ভালো হয়। ওমর বললেন, না না, আমি যার কথা বলেছি তাকে বানালেই ভালো হয়। এভাবে তারা কথোপকথন করতে করতে এক পর্যায়ে বিশ্বনবীর আওয়াজের চাইতে তাদের আওয়াজ উঁচু হয়ে গেল। রব্বুল আলামিনের কাছে এটা ভালো লাগে নাই। আল্লাহ ধমক দিয়ে আয়াত নাজিল করে বললেন, লা তারফাউ আসওয়াতাকুম, হে বিশ্বাসী বান্দাবান্দিগণ, আমার রসুল তোমাদের সাথে থাকে, তোমাদের সাথে কথা বলে, তোমাদের সাথে উঠা বসা করে। এই মানে এই নয় যে তোমরা আমার রসুলের সামনে উঁচু গলায় কথা বলবা। আমার রসুলের সামনে উঁচু গলায় কথা বললে জীবনে যত আমল করেছ সব আমলগুলো বাতিল করে দিবে কে? এজন্য প্রিয় ভাইয়েরা, এই আয়াত থেকে আল্লাহ তাআলা রসুলের প্রতি আদব শিখাচ্ছেন, রসুলের সামনে কিভাবে কথা বলতে হবে। এখান থেকে আমাদের জন্য মেসেজ হচ্ছে, আমাদের সিনিয়র যারা, যারা আমাদের ওস্তাজ, আমাদের মুরব্বী, ইসলামী আন্দোলনের নেতা, আলেম ওলামা, তাদের সামনে উঁচু গলায় কথা বলা যাবে না, তাদের সামনে উঁচু গলা কথা বলা যাবে না। এই আয়াতটার প্রমাণ। তাহলে এই আয়াত থেকে আমরা শিক্ষা পেলাম, বড়দের সামনে উঁচু গলায় কথা বলবো না। আগেই বলেছিলাম, এই আয়াতটা হচ্ছে সামাজিক রীতিনীতির একটি সূরা। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা সামাজিক কিছু নিয়ম নীতি, সামাজিক কিছু রীতিনীতি শিক্ষা দিয়েছেন। কিভাবে সমাজে কথা বললে, কিভাবে সমাজে চলাফেরা করলে সমাজের মধ্যে কোনো অশান্তি তৈরি হবে না, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হবে না। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে সামাজিক কিছু শিখিয়েছেন। তো এই আয়াত থেকে সামাজিক কিছু নীতি শিখালেন, খবরদার তোমরা বড়দের সামনে উঁচু গলায় কথা বলবা না, মা বাবার সামনে উঁচু গলায় কথা বলবা না, বড় ভাইয়ের সামনে উঁচু গলায় কথা বলবা না, ছোটরা বড়দের সামনে উঁচু গলায় কথা বলবে না। কারণ বিশ্বনবী বলেছেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউওয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যারা আমার উম্মতের মধ্য থেকে যারা বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, তারা আমার অন্তর্ভুক্ত নয়।